এগুলো সব স্টিকার নতুন ভাবে দিচ্ছে মেয়াদ শেষ হয়ে গেলে আবার নতুন ভাবে মেয়াদ দেওয়া হয় এখানে এই যে তিনশো আশি টাকা এরা 380 টাকা দাম হয়ে গেছে। এটা সিল যত টাকা মারবেন সেটা হয়ে যাবে। আপনি দোকান বন্ধ করে পালিয়ে যাচ্ছেন কেন? এটা তো সুন্দরজনক কাজ। এরটা নাই। এরgor তো ডাবল ডাবল জরুরি বনা করে সিলগালা করে দনুসি। বলে না স্যার।

মানে टोटल আপ আর আপনার নাম সমল জয় ঘোষ জয় ঘোষ মালিকের কে হন আপনি না চাকরি করি এখন মনে করেন চাকরি করেন তাই না 50 পিস মনে করেন দই দিয়েছে আপনি বলেন যে আমি 40 পিস পেয়েছি তাহলে 10 পিসের দাম মালিক আপনাকে দিবেন না মনে করেন তাহলে মালিক কি আপনার উপর খুশি হবে না না খুশি হবে তাহলে মালিকের একটা রেজিস্টারে লেখা থাকবে না যে কয় পিস দই দিয়েছে আপনাকে আজকে তা আপনি কিভাবে তাকে পেমেন্ট দিবেন

পনেরো পঁচিশ আমরা পেলাম কত পিস পেলাম তাহলে বাকিগুলো আগের দিনে নিশ্চয় মনে হয় না না ফোন দিলে হবে না এই ভয়েস দেখাতে হবে হ্যাঁ সব আজকের আচ্ছা আরেকটা পিস আমাকে বলেন এখানে সিল মারেন না সিল তো এখানে মারেন এখানে সিল মারেন

আর বের করেন যে সিম্প মানে মানেন ডেট এজ এ সব দেখে এটা কি বের করেন এর বের করেন এটা কালি নতুন কালি রিফিল করা হয় এখানে একটা বেদ করে বেলকর সব কিছু কি ঘোষ বললেন হ্যাঁ মিস্টার ঘোষ আপনার নাম কি মহাম্মদ অনিক আপনি বললেন যে আপনি এই দোকানে কেউ না তাই না আপনি বলেছিলেন কার ভয়ে লার ভয়ে আমার আমরা তো আপনাকে ধরতেও আসি নাই মারতেও আসি

এটাতে কি আছে এটা তিনশো আশি ডেট কোনটা ডেট ডেট বের করে এটা তিনশো এটা ডেট এই যে চোদ্দ মার্চ দিয়ে দিয়েছে মানে মেয়াদ এগারো থেকে চোদ্দ তারিখ

এগুলো স্টিকার এখানে দেওয়া যাবে না এগুলো কোথা থেকে আসবে ফ্যাক্টরি থেকে কোথা থেকে আসবে ফ্যাক্টরি থেকে এগুলো সব স্টিকার নতুন ভাবে দিচ্ছে মেয়াদ শেষ হয়ে গেলে আবার নতুন ভাবে মেয়াদ দেওয়া হয় এখানে বুঝতে পেরেছেন ভেরি স্যার বের করেন হ্যাঁ নতুন ডেড দেওয়া হয় তার মানে এখানে আজীবন মেয়াদ এখানটা দই মিষ্টির মেয়াদ আজীবন মেয়াদ শেষ হয় না মেয়াদ শেষ হলে আবার নতুন মেয়াদ দেওয়া হয় তাহলে এখান থেকে আপনি কিনতে পারবেন মেয়াদ পাবেন কিন্তু পাঁচটা জিনিস পাবেন টক মিষ্টি আছে না যেগুলো মিষ্টি শেষ হয়ে যাবে মেয়াদ সেগুলো নাম দেবে টক মিষ্টি তাও শেষ হবে না হ্যাঁ টক মিষ্টি হলে তো শেষ পর্যন্ত বিক্রি হবেই অনেক অনেক হ্যাঁ ফ্রেশ এদের মেয়াদ আজীবন কোনোদিন কোনদিন মেয়াদ শেষ হবে না কারণ এখানে মেয়াদ দেওয়া হয় রমজান তো ব্যবসায়ী মাস ব্যবসায়ীদের জন্য

আপনি কি ম্যানেজার হিসেবে আছেন কতদিনের দায়িত্ব আছে এটা নিয়মটা হলো এটা আপনার কারখানা থেকে হয়ে আসবে ডেট এই জিনিসগুলো আপনার এখানে থাকার কথা না কি বলছি বুঝতে পেরেছেন এই জিনিসটা আপনার এখানে থাকার কথা না এটা কারখানা থেকে মেরে আপনার এখানে আসবে আপনার এই চালানোর সাথে কিন্তু আমরা মিল পাইনি আপনি পুরাতন দইকেও এগারো তারিখ উল্লেখ করেছেন উৎপাদন তারিখ সম্পূর্ণ অন্যায় ঠিক আছে কেউ সাথে প্রতারণা করা এটা আপনার দায়িত্ব না ডিউটিও না এবং কাজও না আপনি আসবেন সেল করবেন এখানে তো আপনার থাকার কথা না এটা আপনার কোম্পানির সাথে জড়িত সম্মতিতে করছেন সেইগুলো অনেক সময় অনেকগুলো অনেক সময় দাম নেয় না এখান থেকে আপনি ওই টাকা যে বাদ দিয়ে আপনি নেন না

ছিল আছে সংগানে করেছে পুরাতন জিনিসের নতুন ডেট দিয়েছে আর কোন হয়েছে শুনেন আপনি মনে করেন আপনি কথা বিশ্বাস করতাম আমরা ব্যবসায়ীরা শর্ত সব ঠিক আছে সব ব্যবসায়ী যে অসৎ তা ম্যাক্সিমাম ব্যবসায়ী ভালো অল্প কিছু ব্যবসায়ী এই অসৎ ঠিক তো আপনি দোকান বন্ধ করে পালিয়ে যাচ্ছেন কেন এটা তো সুন্দর জনকার্যক্রম

এর জন্য এক বছরের কারাদণ্ড সহ পঞ্চাশ হাজার টাকা জরিমানা হতে পারে আপনি যেহেতু সজ্ঞান এই কাজগুলো করেছেন আজকে সতর্ক করে আপনাকে দশ হাজার টাকা জরিমানা করা হলো ভবিষ্যতে যদি একই কাজ করেন আমরা কিন্তু প্রতিষ্ঠান সিলগালা করে দেবো দ্বিতীয়বার আর সুযোগ দেব না এগুলো করা আর জরিমানা দেওয়ারও সুযোগ দিব না ঠিক আছে আমরা এগুলো প্রত্যেকটা চেক করে দেখবো আপনি এনেছেন কতটুকু ওখানে আছে কত পরিমাণে বেশি পাওয়া গেলেই ধরে নেবো আপনি গতকালকার সাথে মিক্স করেছেন অনেক প্রতিষ্ঠান আছে গতকালকেটা ওখানে ডেট দুইটা দিয়ে রাখে একটা উৎপাদন তারিখ এইটা একটা ইচ্ছা তাহলে বোঝা যায় যে দুই দিনের জিনিস আছে না ধরি